আজকের রেসিপিটা একবার জেনে গেলে দোকানে গিয়ে আর chotpoti কিনে একদমই খেতে হবে না, কারণ আজকের এই রেসিপিটা খুবই স্পেশাল। আমরা মোটামুটি সবাই chotpoti বানাতে পারি, বাট আমাদের এক একজনের হাতের রেসিপি হয় এক এক রকম। সো আপনারা চাইলে কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করে chotpoti বানিয়ে দেখতে পারেন। ট্রাস্ট মি গাইজ, সবাই এই chotpoti খেয়ে আপনার ফ্যান হয়ে যাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করছি আমার খালামণির হাতে স্পেশাল chotpoti. আমাদের যখনই chotpoti খেতে ইচ্ছে করে আমরা কিন্তু বাহিরে যেয়ে খাই না, আমরা খালামণির কাছে আবদার করি, সে আমাদেরকে বানিয়ে খাওয়ায়। সো আজকে তার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। I hope খুবই ভালো লাগবে। এখানে দেড় কাপের মতো ডাবলি বুট নেওয়া হয়েছে, আর এই ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল। তবে আপনাদের হাতের কাছে যদি সময় একদমই না থাকে সেক্ষেত্রে কম হলেও সাত থেকে আট ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে। নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এখন ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছে রসুন বাটা, হলুদ আর হচ্ছে চিলি ফ্লেক্স। আমি এই পরিমাণটা বলে দিচ্ছি না, আমি শুধুমাত্র ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে বানাচ্ছে চটপটিটা। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনির রেডিমিক্স chotpoti মশলা, যেটা আমাদের chotpoti বানাতে গেলে অবশ্যই লাগবে। আর এখানে একটা জিনিস মাস্ট দিতেই হবে, সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ। এটা কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছে। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আর এইখানে হচ্ছে চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমরা তো স্পাইসি লাভার ফ্যামিলি, এর জন্য হচ্ছে আমরা একটু বেশি ঝাল দিয়ে খাই। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছুটা কিন্তু চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে, কারণ আমরা ঝাল না হলে খেতেই পারি না। যাই হোক, এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে, এটা যতক্ষণ পর্যন্ত ফুটে না আসছে। চটপটির সাথে তো টক মাস্ট লাগবেই, সো এর জন্য এখানে কিছু তেঁতুল নেওয়া হয়েছে, আর এটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নেওয়া হচ্ছে। নর্মাল পানি দিলেই হবে। দেন হচ্ছে তেঁতুলটাকে একটু মেখে নেওয়া হচ্ছে যেন এটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। আর এখানে টকটা আপনারা চাইলে ঘনও করতে পারেন, পাতলাও করতে পারেন, এটা শুধুমাত্র আপনাদের ইচ্ছা। আমরা এখানে টকটা ঘন রেখেছি। আর এই তেঁতুলটাকে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, অ্যান্ড ভিজিয়ে রাখার পর তেঁতুলগুলো ছেঁকে নিলেই কিন্তু টক তৈরি হয়ে যাবে। আর এইখানে দেখতেই পাচ্ছেন বুটগুলো ফুটে এসেছে, আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছু টুকরো করে রাখা আলু। তবে এখানে আপনারা চাইলে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন, আমার মনে হয় এভাবেই ভালো হয়, তবে আপনাদের ইচ্ছা। আলুগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে করে এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত না বুটটা সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হলে তো সবাই আমরা কম বেশি বুঝতে পারি, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। কিছুক্ষণ পরপর এসেই কিন্তু ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। এখানে আলু এবং বুট কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পানিটা বেশ ঘন হয়ে এসেছে। বুটের এই পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে রাখতে পারেন। কেউ chotpoti খুব বেশি পাতলা খেতে পছন্দ করে, কেউ আবার ঘন খেতে পছন্দ করে। এখানে আমরা খুব বেশি পানি রাখবো না, আবার একেবারেও পানিটাকে টানিয়ে ফেলবো না, মানে মোটামুটি থাকার অবস্থাতেই আমরা চুলা থেকে নামিয়ে ফেলবো।
এখানে কিন্তু বুট আর আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে একটা পাত্রে খালামণি গরম গরম চটপটিটাকে সার্ভ করে নিচ্ছে। দেন সব কিছু উপরে দিয়ে সবাইকে পরিবেশন করে দিবে। এখন এর উপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আমরা নর্মালি ভাতের সাথে যে লবণটা খাই সেইটা, আর এর সাথেই দিয়ে দিচ্ছে আবার টেস্টিং সল্ট। এটা এখানে দিতেই হবে মাস্ট, কারণ টেস্টিং সল্ট চটপটির টেস্ট আরও দ্বিগুণ করে দেয়। এরপর এতে দিয়ে দিচ্ছে রাঁধুনি রেডিমিক্স chotpoti মশলা। এই মশলাটা দুইবার ব্যবহার করতে হবে। একবার দিয়েছিল হচ্ছে রান্নার সময়, আর রান্না হয়ে যাওয়ার পর এখন আবারও দিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে কুচি করে রাখা কিছু পরিমাণ পেঁয়াজ। দেন হচ্ছে যেই টকটা তৈরি করে রেখেছিল আগে থেকে, সেই টকটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এই টকের সাথে টেস্টিং সল্ট, চিনি, chotpoti মশলা দিয়ে এটাকে মিশিয়ে রাখতে পারেন, তারপর এখানে অ্যাড করতে পারেন। তবে আমরা এই টকের সাথে কিছু অ্যাড করিনি, কারণ এখানেই তো আমরা সব কিছু দিয়েছি, that's why. তবে আপনারা চাইলে ওইভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন। দিয়ে দিল কিছুটা জিরার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিল হচ্ছে স্লাইস করে রাখা সেদ্ধ ডিম। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছু পরিমাণ ধনে পাতা। এটা তো মাস্ট, চটপটিতে ব্যবহার করতেই হয়। চটপটিটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না বলেন গাইস? এটা কিন্তু খুবই মজার হয়েছে, মানে কি বলবো। আমি তো এটাই আপনাদেরকে বললাম যে আপনাদের আর দোকানে যেয়ে খেতে হবে না, আপনারা বাসায় একবার বানিয়ে এটার ফ্যান হয়ে যাবেন। এটা এতটাই মজার, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তার থেকেও অনেক অনেক বেশি মজার ছিল চটপটিটা। যাই হোক, এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু chotpoti অনেক বেশি পছন্দ। আমি এবং আমার আম্মু chotpoti লাভার। তবে ফুচকা যে পছন্দ করি না তা বলবো না, কারণ মেয়েরা ফুচকা খুব বেশি পছন্দ করে, এটা আমরা মেয়েরা খুব ভালোভাবেই জানি। তো যাই হোক, আপনাদের কোনটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, chotpoti নাকি ফুচকা। কথা বলতে বলতে chotpoti কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। এখন সবাই মিলে খাওয়ার পালা। আর এই তো খালামনি আমাকে খুব সুন্দরভাবে সার্ভ করে দিয়েছে। আর চটপটিটা এত বেশি মজার হয়েছিল সেটা তো আপনাদেরকে বলেই দিয়েছি। এখন আপনাদের ট্রাই করে বলার পালা যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটাও জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.